আল্লাহ স্রষ্টা, আমরা তার সৃষ্টি। আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করতে ইচ্ছা করেন তখন এই বলে আদেশ করেন, কুন ফায়াকুন। সূরা ইয়াসিন। আল্লাহ যে জিনিস যেভাবে সৃষ্টি করতে চান, হও বলার সাথে সাথে ওই জিনিস ওইভাবে হয়ে যায়। আল্লাহ তার সৃষ্ট বস্তুকে যখন যা আদেশ করেন সাথে সাথে তা কার্যকর হয়। যেমন আল্লাহ আগুনকে আদেশ করেছেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তি হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ৬৯। নমরুদের জ্বলন্ত অগ্নিকুণ্ডে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিরাপদে ছিলেন। সূরা ফাতিহার প্রথমেই আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সমস্ত আলমের রব। রব শব্দের অর্থ সৃষ্টিকর্তা, লালন পালনকর্তা। আল্লাহ স্রষ্টা, বাকি সব তার সৃষ্টি। আল্লাহ অসংখ্য মাখলুক সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষ শ্রেষ্ঠ। আমাদের প্রয়োজনে এত সব সৃষ্টি, আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদ, নদী, গাছপালা, পশু পাখি সবই তার সৃষ্টি। এই সকল সৃষ্টির মধ্যে রয়েছে আল্লাহর অসংখ্য নিদর্শন। আল্লাহ বলেন, জ্ঞানী লোকেদের জন্য এসব নিদর্শন। যারা জ্ঞানী তারা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে, এরই মধ্যে আল্লাহকে খুঁজে পায়। আল্লাহ অসংখ্য সৃষ্টি দেখে আমরা বুঝতে পারি নিশ্চয়ই একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি হলেন রব। কবি বলেন, সবই তো তোমার সৃষ্টি, তুমি তো রব, শুধু শুধু মানুষেরা করে কলরব। এই পৃথিবীতে কিছু লোক আছে যারা সৃষ্টিকর্তা আছে বলে বিশ্বাস করে না, তাদেরকে বলা হয় নাস্তিক। তারা পৃথিবীতে নিজেদেরকে বড় জ্ঞানী মনে করে। একটা মাছি, মশা বা পিপীলিকা তৈরি করে দেখাতে পারবে কি? একটি পিপীলিকার আকৃতির পিপীলিকা তৈরি করে দেখাতে পারবে কি? পিপীলিকার আকৃতি তৈরি করলে কিন্তু সেখানে প্রাণ দিতে পারবে? আমরা যদি ছোট একটা পিপীলিকার দিকে তাকাই তাহলে দেখতে পাবো আল্লাহর সৃষ্টি কত নিখুঁত। এত ছোট একটা প্রাণীর মধ্যে হাত, পা, নাক, কান, হৃৎপিণ্ড, মাথা, মগজ, বুদ্ধি ইত্যাদি সংযোগ করে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। বংশবিস্তারের জন্য আল্লাহ তাদের মধ্যে নারী পুরুষ সৃষ্টি করেছেন। তাদের ভাষা শিক্ষা দিয়েছেন, তারা তাদের ভাষায় কথা বলে। তাদের প্রশাসন আছে, বিচার ব্যবস্থা আছে। হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ এমন জ্ঞান দান করেছেন, তিনি পিপীলিকা সহ সকল প্রাণীর ভাষা বুঝতেন, তাদের সাথে কথা বলতেন। জ্ঞান, বুদ্ধি, বিবেক, হেকমত ইত্যাদি দান করে আল্লাহ আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। আমাদের মাথার উপর যে নীল আকাশ দেখতে পাই, এর মধ্যে রয়েছে অগণিত নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ছায়াপথ, ধূমকেতু। বর্তমানে বিজ্ঞান বলছে মহাকাশে প্রায় 10,000 কোটি গ্যালাক্সি তথা ছায়াপথ। আবার প্রতিটি ছায়াপথে রয়েছে 10,000 কোটি নক্ষত্র। এর প্রত্যেকটি এক একটি আলম।
আলমের সীমা পরিসীমা নির্ধারণ করা কারো পক্ষে সম্ভব নয়। মহাকাশের দিকে দৃষ্টিপাত করলে আল্লাহর রাজত্বের বিশালতা বোঝা যায়। আল্লাহ সমস্ত আলমের রব। এই আলমসমূহের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন তিনি তাদেরও রব। আলমের সংখ্যা অগণিত। সূরা তালাকের ১২ নং আয়াতে ৭ আসমান ও সমপরিমাণ জমিনের উল্লেখ আছে। সূরা নাবার ১২ নং আয়াতে পৃথকভাবে ৭ আসমান তৈরির কথা বলা আছে। আমরা আরও জানতে পারি আলমে আরওয়াহ, আলমে লাহতু, আলমে মালাকুত এবং আলমে বারজাখের কথা। হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সূরা হাদিদ আয়াত ৩। অর্থ, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি অপ্রকাশ্য, তিনি সব বিষয়ে জ্ঞাত। সৃষ্টির দিক দিয়ে আল্লাহ প্রকাশ্য, জাত হিসেবে অপ্রকাশ্য। সৃষ্টি জগতের দিকে দৃষ্টি দিলে আল্লাহর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। আল্লাহর সমস্ত সৃষ্টি নিখুঁত। মানুষ অনেক কিছু তৈরি করে, কিন্তু প্রাণ দিতে পারে না। আল্লাহ জীবনদাতা। যখন এই পৃথিবী সৃষ্টি করা হয় নাই তখনও তিনি ছিলেন, আবার যখন এই পৃথিবী থাকবে না তখনও তিনি থাকবেন। তিনি অনাদি অনন্ত। সূরা আর রহমানের আল্লাহ তার অসংখ্য নিয়ামতের কথা উল্লেখ করে বলেছেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা আর রহমান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। অর্থ, করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কুরআন, সৃষ্টি করেছেন মানুষ, অতঃপর তাকে কথা বলতে শিখিয়েছেন। আল্লাহ আমাদেরকে বাক শক্তি দান করেছেন। আমাদের চতুর্পাশে আল্লাহর অসংখ্য সৃষ্টি, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বেড়াল ইত্যাদি। আমাদের মতো তাদেরও প্রাণ আছে, কিন্তু মানুষের মতো তারা কথা বলতে পারে না, তারা সুখ দুঃখ প্রকাশ করতে পারে না। একটি বিড়াল বা কুকুরের কোনো সুনির্দিষ্ট বাসস্থান নেই, খাবারের ব্যবস্থা নেই, চিকিৎসা নেই। যদি আমরা দয়া করে তাদের কিছু খাবার দিই তবে তারা খায়। আমরা তাদেরকে কিছু না দিলেও আমাদের বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নেই। তারা যদি কিছু পায় খায়, আর যদি পায় আল্লাহর শুকর আদায় করে, আর যদি না পায় আল্লাহর শুকর আদায় করে পড়ে থাকে। আমরা অনেক সময় এই সকল প্রাণীর উপর আঘাত করি, এর প্রতিবাদ করার কোনো ভাষা তাদের নেই। আমরা রান্না করে অনেক মজা করে খানা খাই। মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণীর জন্য পাকের ব্যবস্থা নেই। আমাদের পরিত্যক্ত জিনিস খেয়ে তারা প্রাণ বাঁচায়। আমরা হাঁস মুরগি লালন পালন করি, তাদের ডিম খাই, প্রয়োজন হলে জবাই করি। প্রতিবাদ করার ভাষা তাদের নাই। আমরা গরু ছাগল লালন পালন করি, গাভীর দুধ পান করি, গরু দিয়ে চাষাবাদ করি, তাদেরকে ইচ্ছা মতো ব্যবহার করি, প্রয়োজনে জবেহ করি, তাদের গোশত ভক্ষণ করি। এভাবে আল্লাহ তার পুরা সৃষ্টিকে মানুষের অনুগত করে দিয়েছেন।
আল্লাহ আমাদের থেকে তার অফুরন্ত নিয়ামতের হিসাব নেবেন। আল্লাহ বলেন, তোমরা আমার নিয়ামতের শকর আদায় করো, আর যদি অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আযাব অত্যন্ত কঠিন। সূরা ইব্রাহিম। মানুষের প্রয়োজনের সব সৃষ্টি, সূর্য থেকে আলো, মেঘমালা থেকে বৃষ্টি, সুপেয় পানি, গাছ থেকে অক্সিজেন আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। জমি থেকে আমরা ফসল পাই, গাছ থেকে ফল ফলাদি পাই, অক্সিজেন পাই। গাছের কাঠ দ্বারা আসবাবপত্র, জ্বালানির চাহিদা পূরণ হয়। একটি কলা গাছ এক ছড়ি কলা দিয়ে তার জীবন বিসর্জন দেয়। কলা গাছ তার জীবন শেষ হওয়ার আগেই আল্লাহর হুকুমে আমাদের খেদমতের জন্য তার চতুর্পাশে বংশধর রেখে যায়। পানি আল্লাহর নেয়ামত। পানি ব্যতীত আমরা বাঁচতে পারি না। পানির মধ্যে রয়েছে বহু প্রজাতির মাছ। আল্লাহ বলেন, তোমরা আমার নিয়ামতের গণনা করে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম আয়াত 34। এভাবে আল্লাহ তার পুরো সৃষ্টিকে আমাদের খেদমতে নিয়োজিত করে রেখেছেন। আল্লাহ আমাদেরকে আরো বড় একটি নিয়ামত দান করেছেন, তা হচ্ছে জ্ঞান। তারাই জ্ঞানী যারা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে। আল্লাহ মানুষকে যে জ্ঞান দান করেছেন, সৃষ্টি জগতের আর কাউকে সে জ্ঞান দান করেন নাই। জ্ঞানের কারণে মানুষের শ্রেষ্ঠত্ব, জ্ঞানী বিজ্ঞান। বিজ্ঞানের অগ্রগতির মাধ্যমে আমরা ধাপে ধাপে উন্নয়নের চূড়ান্ত সীমায় পৌঁছেছি। অথচ অনেকেই জ্ঞানের মালিক আল্লাহ তাআলার হুকুম মানছেন না। আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, হে মানুষ, মহান রব থেকে কে তোমাদেরকে ফিরিয়ে রেখেছে, ভুলিয়ে রেখেছে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুষম করেছেন, যে আকৃতি চেয়েছেন সাজিয়ে তৈরি করেছেন। সূরা ইনফিতার আয়াত 6-7। আল্লাহ আমাদেরকে মায়ার বাঁধনে আবদ্ধ করে রেখেছেন। পুরো সৃষ্টি জগৎ মায়ার বাঁধনে আবদ্ধ। মোহ, মায়া, ভালোবাসা আল্লাহর দেওয়া বিনা সুতোর বাঁধন। এর কোনো রূপ নেই, কিন্তু অনেক শক্তিশালী। এর বাঁধন ছুটে গেলে বন্ধু হয় শত্রু, আপন হয় পর। প্রাণীকুলও পরস্পরের মায়ার বাঁধনে আবদ্ধ। স্রষ্টার সাথে সৃষ্টির এক গভীর সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক জোরদার করার মাধ্যমে মানুষ আল্লাহর নিকটবর্তী হয় এবং তার বন্ধুতে পরিণত।